এই বৃষ্টি ভেজা রাতে তোমাকে খুব মনে পড়তেছে আমার। আমি কিন্তু তোমারে খুব ভালোবাসি, তোমার ছাড়া থাকতেও আমার খুব কষ্ট হইতেছে। তুমি তোমার ভাইয়ের জন্য আমার সাথে কথা বলো না, কিন্তু তুমি একটাবার আমার কথা ভাবলা না যে আমি যারা এত ভালোবাসলাম, এত সময় দিলাম, ওই মানুষটা আমার সাথে কথা না বলে কেমনে কাটাইতেছে দিন বা কেমনে কাটাইতেছে রাত। আমি যতটুকু মনে করি তুমি যদি আমার ভালোবাসতা তাহলে তুমি অবশ্যই আমার একটা ফোন দিতা, কারণ সব সময় তোমার ভাইয়া তোমার পাশে থাকে না। আর ভালোবাসা হইলে অন্যরকম জিনিস, মনে মনে টান থাকলে সাত সমুদ্র তেরো নদী পার হয়ে আসা যায়। মানে আমি কিন্তু তোমার ছাড়া সত্যি অনেক কষ্টে আছি, এই ফিলিংসটা হয়তো তুমি বুঝো নাই। তুমি যদি বুঝতা বা আমার প্রতি যদি তোমার টান থাকতো তাহলে তুমি অবশ্যই আমার ফোন দিতা। মানে অন্তত একবার হ্যালো কইলেও তুমি জানো যে তুমি হ্যালো কইলেও আমার খুব ভালো লাগে বা আমি অনেক খুশি হই। মানে এই ব্যাপারটাও যদি তুমি বুঝতা, তারপরও আমি মনে করি তুমি আমার একবার হলেও আমার লগে যোগাযোগ করার চেষ্টা করতা। কিন্তু আমি তোমার অনেক বিশ্বাস করি যে তুমি আমার খুব ভালোবাসো, এই বিশ্বাসটা তুমি নষ্ট করো না। মানে আমি সবসময় প্রাউড ফিল করি, মানে আমি বন্ধুকে সামনে বুক খোলাই কই যে হ, আমার প্রিয় মানুষটা আমার খুব ভালোবাসে। এই কথাটা তুমি নষ্ট করো না, মানে মানুষের সামনে আমার তুমি ছোট করো না, আমার বিশ্বাসটা তুমি নষ্ট করো না। এখানে তুমি যেভাবে দাঁড়াইতাছো তাতে কেন জানি আমার খুব ভয় হইতাছে, তুমি মনে হয় আমার বিশ্বাসটা ভেঙে দিবে বা আমার গর্বটা তুমি নষ্ট করে দিবে। তারপরও তুমি জেনেই থাকো বা যেমনি থাকো, ভালো থাকো, কথাগুলো আমার না ওর।